কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেন, এই ইমানদার মুসলমানেরা মসজিদে নামাজ পড়তে এসেছো, আল্লাহ বলেন নামাজটা পড়ে মসজিদে বসে থেকো না, নামাজের পরে আর মসজিদে বসে থাকার দরকার নাই। ফাইদা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ শেষ, ফান্তাশিরু ফিল আরদ, মসজিদ থেকে বের হয়ে আমার জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো, আমার জমিনে ছড়িয়ে যাও, আমার জমিনে ছিটিয়ে পড়ো। কেন? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহ তোমার জন্য তোমার রিজিকটাকে, আমার অনুগ্রহকে তোমার জন্য আমি বরাদ্দ রেখেছি, আমার সেই প্রদত্ত অনুগ্রহ কোথায় আছে এটাকে খুঁজে বের করো। ব্যবসার মাধ্যমে, চাকরির মাধ্যমে, কৃষিজীবীর মাধ্যমে, এই হালাল উপায়ে তুমি তালাশ করো তোমার জন্য আমি কোথায় রিজিকটা বরাদ্দ রেখেছি, ওটা খুঁজে বের করো। এজন্য হাদিস শরীফে এসেছে যে একজন মানুষ তার রিজিকের অন্বেষণে যতটা রিজিকের পেছনে দৌড়ায়, তার রিজিকটা তার পেছনে ওর চেয়ে আরো বেশি দৌড়ায়। আমি আমার রিজিককে খুঁজছি, আমার রিজিকটা কোথায় আছে, এই চাকরির মধ্যে না ওই চাকরির মধ্যে, এই ব্যবসার মধ্যে না ওই ব্যবসার মধ্যে, আমি এটা খুঁজছি আমার রিজিক কোথায় আছে। কিন্তু আল্লাহ পাক তো আমার জন্য রিজিক বরাদ্দ করে রেখেছেন জন্মের পাঁচশো বছর আগে। আমার রিজিকটাও আমাকে তালাশ করছে যে আমাকে আল্লাহ কার জন্য বরাদ্দ রেখেছেন। আমি আমার রিজিককে যতটা তালাশ করছি, আমার রিজিক তার চেয়ে আরো অনেক বেশি আমাকে তালাশ করছে। আমি ওকে খুঁজছি, ও আমাকে খুঁজছে। এরপরে যখন নাকি একটা ব্যাটে বলে মিলে যায়, তখন ওই রিজিক আমার হাতে চলে আসে। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, বিশেষ করে আমার ব্যবসায়ী ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারাত্মক একটি কথা বলেছেন, কঠিন একটি কথা বলেছেন। নবীজি বলেন, মান গশা ফালাইসা মিন্না, মান গশা ফালাইসা মিন্না। একদিন নবীজি মদিনার বাজারে গিয়েছেন। মদিনার বাজারে বাজারে যাওয়ার পরে দেখেন এক লোক আটা আটা বিক্রি করে, আটা ব্যবসায়ী, পাইকার, আটার স্তূপ দিয়ে রেখেছে। নবীজির একটু সন্দেহ লেগেছে, একটু সন্দেহ লেগেছে। নবীজি করলেন কি, জামার হাতাটা এভাবে গুটিয়ে ওই আটার বস্তার ভেতরে হাত ভরে দিলেন। হাত ভরে দিয়ে ভেতর থেকে এক মুঠ আটা বের করে দেখেন উপরের আটাগুলো একদম শুকনা ফ্রেশ, ভেতরের আটাগুলো ভিজা পচা। বস্তার ভেতরের আটাগুলো কি ভেজা পচা। তাইলে ধোকাবাজ কি শুধু এই যুগে না ওই যুগেও ছিল? ওই যুগেও ছিল, ওই যুগেও ছিল।
এখন এই ভেজা আর পচা আটাগুলো বের হওয়ার পরে নবীজি ওই দোকানদারকে জিজ্ঞাসা করলেন, কি রে, তোমার এই আটাগুলো ভেতরে ভিজা কেন? তো সে জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টিতে ভিজে গেছে। তো নবীজি হাসতে হাসতে বলেন, তো বৃষ্টিতে ভিজলে উপরের গুলা না ভিজবে, বৃষ্টিটা ভিতরে ঢুকলো কেমনে? কথা বুঝেন? বৃষ্টি উপরের গুলা শুকনা রেখে ভিতরে ঢুকলো কেমনে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভিজা আটাগুলো হাতে নিয়ে হাত উঁচু করে বললেন, এই মদিনার ব্যবসায়ীরা শোনো, মান গশশা ফালাইসা মিন্না, মান গশশা ফালাইসা মিন্না, মান গশশা ফালাইসা মিন্না। ব্যবসা বাণিজ্য করতে গিয়ে যে প্রতারণা এবং ধোঁকাবাজির আশ্রয় নিবে, আমি আমার উম্মত থেকে তাকে বহিষ্কার ঘোষণা করলাম। নাউজুবিল্লাহ বলেন, আমার উম্মত না সে। আমার প্রিয় ভাইয়েরা, আমরা যখন এই কথাগুলো বলি যে মুআমালা, লেনদেন, এটা পরিষ্কার করতে হবে, লেনদেনের মধ্যে কোনো ধোঁকাবাজি করা যাবে না। তো যারা কাস্টমার আছি আমরা, তারা মনে মনে খুশি হই যে হুজুর দোকানদারদেরকে ওয়াজ করতেছে, দোকানদারদেরকে ওয়াজ করতেছে। কাস্টমার, আমি তো ব্যবসায়ী না, আমি তো ক্রেতা, হুজুর তো বিক্রেতা, বিক্রেতাদেরকে ওয়াজ করতেছে যে ক্রেতাদেরকে ঠকায়ও না। ও আমার প্রিয় ক্রেতা ভাইয়েরা, আমরা কি দোকানদারদেরকে ঠকাই না? শুধু দোকানদাররা আমাদেরকে ঠকায়, আমরা দোকানদারদেরকে ঠকাই কি ঠকাই না? কতভাবে ঠকাই দোকানদার। এখন তো আমাদের অবস্থা এমন হয়েছে যে আমরা নিজেদেরকে ইমানদার দাবি করি, নিজেদেরকে মুসলিম দাবি করি, অথচ আমাদের মধ্যে এখন প্রতিযোগিতা, কে কাকে বেশি ঠকাইতে পারবে, ঠকানোর প্রতিযোগিতা। একজন দোকানদার যদি মিথ্যা কথা বলে একটা কাস্টমারকে ধোকা দিতে পারে, ধরেন দুইটা কাপড়ের দোকান, পাশে একটা কাপড়ের দোকান, এখানে কাপড়ের দোকান, আমি কাপড় বিক্রি করছি, এখন কাস্টমার আসলো, আসার পরে আমি বাংলাদেশি একটা কাপড়কে থাইল্যান্ডি বলে, জাপানি বলে আমি তার কাছে এই দুইশো টাকার মালটা পাঁচশো টাকা বিক্রি করে দিলাম। কত বড় একটা জঘন্য ঘৃণিত একটা কাজ করলাম। এরপরে যখন নাকি কাস্টমারটা, এই বেচারা সরল সহজ মানুষ, আমাকে বিশ্বাস করে এইভাবে ঠক খেলো, কাপড়টা নিয়ে চলে গেল। এখন যে এই যে গুনাহটা করলো, হারাম কামাই করলো, কাস্টমারকে ঠকাইলো, সে কি করে জানেন? কাস্টমারটা চলে যাওয়ার পরে পাশের দোকানদারের দিকে চোখ দিয়ে ইশারা করে এমন একটা ভাব নেয় যে দিলাম একটা ঠক।
একটা বেড়াগিরি, একটা ক্রেডিট যে আমি খুব চালাক, আমি খুব বুদ্ধিমান, আমার চালাকি ও ধরতে পারল না, এটাকে সে খুব ক্রেডিট মনে করছে। করছে কি করছে না? নিজেরা চোখ চাওয়াচাই করে, আবার ইশারা করে যে দিলাম একটা মায়ের। আরে বেওকুফ, তুই তো ঠকাইলি না, তুই তো মারাত্মকভাবে ঠকে গেছিস। তুই তোর ভাইয়ের সাথে বাণিজ্য করেছিস, যাকে তুই বিক্রি করেছিস সে তোর ভাই, সে তোর ভাই। নবীজি বলেছেন আল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদ ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। এই আমার ব্যবসায়ী ভাইয়েরা শুনেন, নবীজি বলেছেন যে পৃথিবীর সমস্ত ইমানদার মুসলমানরা একটা দেহের মতো, একটা বডির মতো। সমস্ত ইমানদার মুসলমান একটা বডির মতো। ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, যদি বডির মধ্যে চোখ ব্যথা পায় তো গোটা দেহ এই ব্যথাটাকে অনুভব করে। চোখের মধ্যে একটা ময়লা ঢুকেছে, চোখের মধ্যে ময়লা ঢুকেছে, হাত কি এই কথা বলে যে তোর মধ্যে ময়লা পড়েছে তুই ওটা নিয়ে থাক, আমার তাতে কি আসে যায়? হাত কি এই কথা বলে? নাকি হাত অস্থির হয়ে যায় চোখ থেকে ময়লাটা বের করার জন্য? হয় না। যতক্ষণ চোখ থেকে ময়লা বের না করে ততক্ষণ ডলতে থাকে, কাপড় দিয়ে এভাবে করে সেইভাবে করে অস্থির হয়ে যায়। কেন? হাতের কি ঠেকা লেগেছে? হাত অস্থির হয়ে যায় চোখ থেকে ময়লা বের করার জন্য, পুরা দেহ এটার ব্যথা অনুভব করে। নবীজি বলেন তোমরা পৃথিবীর সমস্ত ইমানদার মুসলমান তো একটা দেহের মতো, দেহের একটা অঙ্গ ব্যথিত হলে গোটা দেহ যেভাবে ব্যথিত হয়, তোমরা তো এইভাবে ভাই ভাই, তোমাদের কেউ একজন ক্ষতিগ্রস্ত হলে সমস্ত ইমানদার মুসলমান তো এইভাবে অস্থির হয়ে যাওয়ার কথা। সেইভাবে যদি তাই হয় তাহলে তুমি তোমার ভাইকে ঠকিয়েছ। তোমার ভাইকে মায়ের পেটের ভাইয়ের চেয়ে জন্মসূত্রে যে ভাই তার চেয়ে ইমানদার ভাইয়ের দাবি আরো বেশি। তুমি তাকে ঠকাইলে, কিন্তু বাহ্যত দৃষ্টিতে তাকে তুমি পাঁচশো টাকা এক হাজার টাকা ঠকিয়েছ, কিন্তু আসলে সে ঠকে নাই, তুমি মারাত্মকভাবে ঠকে গেছো, তুমি মারাত্মকভাবে ঠকে গেছো। ও আমার প্রিয় ভাইয়েরা, আমি নবীজির একটা কথা আপনাদেরকে শোনাই, খুব ভালো করে শুনেন। সিদ্ধান্ত আপনার হাতে, আপনি কিভাবে ব্যবসা বাণিজ্য করবেন। কাস্টমার দোকানদারকে ঠকাবে, দোকানদার কাস্টমারকে ঠকাবে, নাকি উভয় উভয়ের কল্যাণ কামনা করবে, উভয় উভয়ের উপকার করতে চেষ্টা করবে। কাস্টমার চিন্তা করবে যে আমার এই ভাই যেন মালটা বিক্রি করে সে আমার কাছে ঠকে না যায়, আমার দ্বারা যেন সে ক্ষতিগ্রস্ত না হয়। দোকানদার চিন্তা করবে আমার এই মালটা কিনে যেন আমার ভাই ক্ষতিগ্রস্ত না হয়। উভয়ে উভয়ের কল্যাণকামী হবে। বুখারী শরীফের হাদিস, আদ-দীনু আন-নাসিহা, দিন, ঈমান, ইসলাম এটা কল্যাণকামিতার নাম। একজন আরেকজনের খায়ের খা হবে, কল্যাণকামী হবে, এটার নাম হলো দিন। কোন ইমানদার মুসলমান অন্য কোনো মুসলমানের ক্ষতি চাইতে পারে না। যদি তার মন মানসিকতা এমন হয় সে আরেক ভাইয়ের ক্ষতি চায়, তাহলে তার মধ্যে কামেল ঈমান নাই। আমি একটা হাদিস শুনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে লক্ষ্য করে একদিন বলছেন, এই সাহাবীরা বলতো সবচাইতে বড় মিসকিনকে? সবচাইতে বড় বলেন মিসকিন, মিসকিন, মিসকিন বুঝেন? নবীজি সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো দেখি সবচাইতে বড় মিসকিনকে? তো সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে বড় মিসকিন তো আমরা মনে করি ওই ব্যক্তিকে যে নাকি এক লোকমা খাবারের জন্যে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায়। এক লোকমা খাবারের জন্যে মানুষের এই বাড়িতে ওই বাড়িতে এইভাবে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়, তাকেই তো সবচাইতে বড় মিসকিন বলা হয়। নবীজি বললেন যে না, আমার কাছে শুনো সবচাইতে বড় মিসকিনকে। নবীজি বলেন, হাসরের ময়দানে এক ব্যক্তির ব্যাপারে আল্লাহ পাক ফায়সালা করে দিবেন, যাও জান্নাতে চলে যাও, জান্নাতের ফায়সালা হয়ে যাবে। তো আল্লাহ পাক যখন তার ব্যাপারে জান্নাতের ফায়সালা করে দিবেন, ও রওনা করবে। যখন নাকি জান্নাতের দিকে রওনা করবে, তো পেছন থেকে একজন দাঁড়িয়ে বলবে, আল্লাহ ওই লোকটাকে একটু থামান। ওই লোকটা কই যায়? আল্লাহ বলবে জান্নাতে যায়। ওকে একটু থামান। কেন, কি সমস্যা? ওকে একটু থামান। তো আল্লাহ বলবেন যে এই দাঁড়াও, কি বলো বলো। সে বলবে, আল্লাহ দুনিয়াতেও আমার কাছ থেকে টাকা নিয়েছে, টাকা দেয় নাই, আমি ওর কাছে পাই, টাকা পাই। পাওনাদার দাঁড়িয়ে যাবে, পাওনাদার, ও আমার ব্যবসায়ী ভাইয়েরা, পাওনাদার দাঁড়িয়ে যাবে। এখন ব্যবসার নিয়ম হয়ে গেছে, এমন ব্যবসায়ী খুঁজে পাওয়া খুব মুশকিল। আছে, অবশ্যই আছে, নাই যে তা নয়, কিন্তু সেভেন্টি এইটটি পার্সেন্ট ব্যবসায়ী এমন যে তার ছোটখাটো ব্যবসায়ী হইলে ছোট ঋণ, বড় ব্যবসায়ী হইলে বড় ঋণ। যত বড় ব্যবসায়ী তার ঋণের বোঝা তত বড়। কোটি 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 টাকা সে ঋণ নিয়ে রেখেছে। যখন দুনিয়া থেকে যায় এই ঋণের বোঝা নিয়েই দুনিয়া থেকে চলে যায়। শত শত বাংলাদেশে যত বড় শিল্পপতি অত বড় সে ঋণগ্রস্ত। ভালো করে শুনেন, এটা নাকি ব্যবসার নিয়ম।
এখন তার ঋণ, অমুক জায়গা থেকে মাল এনেছে, পয়সা দেয় না, বাকিতে মাল নিয়ে আসছে। ভালো কথা, আপনি বাকিতে মাল নিয়ে এসেছেন, সময় মতো এটা পরিশোধ করেন। আবার এলাকার কিছু বড় ভাইয়েরা আছে, আমার আগে ইমাম সাহেব হুজুর বড় ভাইদের আলোচনা করছিলেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাইরা, গডফাদাররা, এরা দোকানে বাকি খায় কিন্তু টাকা দেয় না। দোকানে বাকি খায়, টাকা দেয় না। এখন দোকানদার, একটা মুদি দোকানদার, একটা সবজি দোকানদার, সে কয় পয়সা ইনকাম করে? এখন বলে যে বস এই টাকা তো জমে গেছে পাঁচ হাজার টাকাটা একটু দেন। আচ্ছা দিমুনি দিমুনি। তা আবার ফোন করে, বস দেন না, আমার তো মাল কিনতে হবে। আচ্ছা কালকে আইস, কালকে দিমুনি। তো পরের দিন যায়, কোনো খোঁজ খবর নাই। এর পরের দিন আবার ফোন করে, কয় আচ্ছা আগামীকালকে দিমুনি। এইভাবে কয়েকদিন ঘোরাঘুরি করে, যখন বেশি চায় তো কয় কি ব্যাপার, এত এত পাগলা হইলি কে, এত পাগলা হইলি কে, আমি কি এলাকা ছেড়ে যাইতেছি নাকি? এলাকায় কি ব্যবসা বাণিজ্য করা লাগবো না? আমরা বড় ভাই তোগো পোলাপান স্কুলে পড়ে কলেজে পড়ে আমরা দেখাশোনা করে রাখি না, এত পাগল হইছস কে? বড় ভাইরা এই কথা বলে, টাকা দেয় না, টাকা দেয় না। এই বেচারা তার হাতে জিম্মি, বাস সে বাকি খায়, মাল নিয়ে চলে যায়, টাকা দেয় না। আমি ওই সমস্ত বড় ভাইদেরকে বলতে চাই, শুনেন, নবীজি বলছেন যে যখন হাসরের ময়দানে অনেক নেকি নিয়ে সে দাঁড়াবে, অনেক নেকি, নামাজ পড়তো, রোজা রাখতো, তসবিহ জপতো, জিকির আজকার করতো, অনেক নেকি। এখন আল্লাহ পাক বলবেন জান্নাতে যাও, তো পাওনাদার দাঁড়াবে, আল্লাহ ওর কাছ থেকে তো আমি পাঁচ লাখ টাকা পাই। আচ্ছা তাই দাঁড়াও, ওর টাকা পরিশোধ করো নাই কেন, টাকা দাও। এখন ও বলবে যে আল্লাহ আমি এখানে টাকা পাবো কোথায়? এখানে তো টাকার লেনদেন হয় না, এখানে যেই জিনিসের লেনদেন হয় ওই জিনিস দাও। হাসরের ময়দানে কিসের লেনদেন হবে? কথা বলে না, কিসের? নেকি, নেকি। এক এক দেশের টাকার এক এক নাম না? হ্যাঁ, বাংলাদেশে কয় টাকা, ইন্ডিয়াতে বলে রুপি, সৌদিতে বলে রিয়াল, কুয়েতে বলে দিনার, আমেরিকায় কয় ডলার, ঠিক কিনা? এক এক জায়গায় এক একটা চলে কিনা? হাসরের ময়দানে কি চলবে? কথা বলেন না কেন? নেকি। তা আল্লাহ বলবে যে তো পাঁচ লক্ষ টাকা পাই পায় ও, তো পাঁচ লক্ষ টাকার নেকি দিয়ে দাও, এখানে যেটা চলে তো পাঁচ পাঁচ লাখ টাকার নেকি দিয়ে দিবে। তো যখন পাঁচ লাখ টাকার নেকি দিয়ে দিবে, আচ্ছা বলেন তো সমাজে যেই মানুষটা মানুষের কাছ থেকে টাকা ঋণ নেয় পরিশোধ করে না, ও কি খালি একজনের থেকে নেয়?
হ্যাঁ, যার এটা অভ্যাস, মানুষের থেকে লোন নেয়, লোন পরিশোধ করে না, এটা ওর খাসলত। ও কি একজনের থেকে নেয়? না, একজনের থেকে নেয় না। যার কাছে যেমন পায় ও তার কাছ থেকে, ওই বড়দের কাছ থেকে পাঁচ লাখ নিয়েছে, দেখেন যে পান দোকানদারও ওর কাছে টাকা পায়। তো এখন যখন ওই পাঁচ লাখ টাকাওয়ালা পেয়ে গেল পাঁচ লাখ টাকার নেকি, তো বাকি ছোট ছোট পাওনাদার যারা, তারা সব দাঁড়ায় যাবে, আল্লাহ আমি তো পাই, আমি এক লাখ পাই, ও কবে আমি পঞ্চাশ হাজার পাই, ও কবে আমি দশ হাজার পাই, ও কবে আমি পাঁচশো পাই, ও কবে আমি একশো পাই, ও কবে আমার দোকান থেকে ওই দিন পান খাইছে টাকা না দিয়ে চলে গেছে। সব দাঁড়ায় যাবে, সব দাঁড়াবে। নবীজির কথা যদি সত্য হয় তাহলে বিশ্বাস রাখেন সব দাঁড়িয়ে যাবে। এবার আল্লাহ পাক বলবেন ওর পাওনাদারদের পাওনা পরিশোধ করো। যার জন্য জাহান জান্নাতের জান্নাতের ফায়সালা হয়ে গিয়েছিল, সে এখন কি করতে থাকবে? তার ঋণ পরিশোধ করতে থাকবে। হাসরের ময়দানে ঋণ পরিশোধ করা লাগবে। আমার প্রিয় বড় ভাইয়েরা, গডফাদারেরা, আপনাদের ঋণ কিন্তু পরিশোধ করা লাগবে। এইখানে করবেন না, ওখানে করা লাগবে। ওখানে করার চেয়ে এখানে করেন, বেঁচে যাবেন। এখানে যদি না করেন তাহলে ওখানে ফেসে যাবেন, ওখানে ফেসে যাবেন।